মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীত তো পজিটিভ অ্যাডমিনিস্ট্রেশন কোথাও দেখা যাচ্ছে না যে কারণে এডুকেশন সেক্টরটাকে ফোর্স প্রাইভেট ফোর্সড মাইগ্রেশন এর মধ্যে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করছে এখন তার ছবি নাকি কোথাও ঢাকা করা যাবে না এই যদি পুলিশের ভূমিকা হয় মানে পুলিশ আর কোথায় নামবে ছাত্রছাত্রীরা ওনাদেরও তো পরিবারে ছেলেমেয়েরা আছে পুলিশে প্রশাসনে কাজ করছে তাদের বাড়ির ছেলেমেয়েরাও তো জয়েন্ট এন্ট্রেন্স পরীক্ষা দিয়েছে এবার তাদেরও তো রেজাল্ট বেরোচ্ছে না তারাও তো বিপদে পড়বে তাদেরকেও তো ভিন রাজ্যে প্রাইভেট ইনস্টিটিউশনে গিয়ে পড়াশোনা করতে হবে সকলের জন্য লড়াইটা গোটা দিন অবস্থান চলবে এই অবস্থান থেকেই বিকাশ ভবন জয়েন্ট এন্ট্রান্স বোর্ডে প্রতিনিধি না সব ঢাকা হয়ে যাবে এই সব মানে বামপন্থী ছাত্র সংগঠনের সঙ্গে বামপন্থী ছাত্র সংগঠনের সঙ্গে পুলিশ কেন সরকার কোনোদিন চ্যালেঞ্জ নিয়ে পারেনি পাঁচ মিনিটের মধ্যে গোটা চত্বরটা জুড়ে যা এই স্টেজ আছে এই স্টেজের কোনো চারপাশে কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর ছবি থাকবে না কারণ মুখ্যমন্ত্রী উনি মুখ্যমন্ত্রীত্ব পালন করছেন না আর একটা বিষয় কলকাতা পুরসভা স্ট্রিক ইনস্ট্রাকশন রয়েছে যে কোনো রাজনৈতিক দল নিজের মতো কর্মকাণ্ড করতে পারে কিন্তু সেটা হয়ে গেলে তারপর তাদের ব্যানার বা পোস্টার সরিয়ে নিতে হবে আমরা দেখেছি অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রেও রীতিমতো কলকাতা পুরসভার কর্মীরা এসে পোস্টার ব্যানার ছিঁড়ে নিয়ে চলে যায় একুশে জুলাই অনেক দিন আগে চলে গেছে এখনো চারিদিকেই পোস্টার রয়েছে বা ব্যানার রয়েছে মুখ্যমন্ত্রীর ঘরে বোধহয় আয়না নেই সেই কারণে উনি যখন যত্রতত্র যাতায়াত করেন রাস্তাঘাটে নিজের ছবি না দেখতে পেলে উনি বোধ হয় ঘুয়াটা প্রসন্ন চিত্তে ঘুমোতে পারেন না উনি ছবি না দেখলে ওনার মনে হয় না উনি মুখ্যমন্ত্রী কারণ কাজে কর্মে তো আর মুখ্যমন্ত্রী নন কাজে কর্মে তো উনি আসলে গোটা পশ্চিম বাংলার পড়াশোনার ব্যবস্থা গোটা পশ্চিম পশ্চিমবাংলার ভবিষ্যৎকে জলাঞ্জলি দেওয়ার দপ্তরটার মন্ত্রী উনি সেই কারণে এখন একুশে জুলাই কবে হয়ে গেছে এখনও পর্যন্ত এই গোটা চত্বর যদি ঘুরে দেখতে চাও গোটা পশ্চিমবাংলা ঘুরে দেখে নাও কোটি কোটি টাকার ব্যানার হোর্ডিং এই কোটি কোটি টাকা আসছে ক্যাম্পাসের মধ্যে যে ক্রাইম সিন্ডিকেট তৈরি করেছে পিসি ভাইপোর ক্রাইম সিন্ডিকেট সেই ক্রাইম সিন্ডিকেটের থেকে কোটি কোটি টাকা গরিব মানুষের গরিব ছাত্র পকেট কেটে এই ব্যানারগুলো হয়েছে এই হোর্ডিংগুলো হয়েছে আমরা নেহাতি অশান্তি চাই না বলে এই হোডিংটা ভেঙে ফেললাম ঢেকে দেওয়ার কথা বলেছিলাম পুলিশ অনেকক্ষণ বাকবিতণ্ডা বিতণ্ডা করেছে শেষ পর্যন্ত মানতে বাধ্য হয়েছে এই ছবি এখানে থেকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আমরা অবস্থান করছি মাথার উপর মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে মানে মুখ্যমন্ত্রীর আইনের শাসন চলছে না দলীয় শাসন চলছে আইনের শাসন যে রাজ্যে চলে সেখানে এই জিনিস হওয়ার কথা নাই যে রাজ্যে দলীয় শাসন চলে সেই রাজ্যে এই ঘটনাই ঘটে সেই দলীয় শাসনেরই মানে এক একটা উদাহরণ এগুলো এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না